সকালবেলা উঠে আমি আর কোয়েল রেডি হয়ে নিলাম ভার্সিটি যাওয়ার জন্য। মৌমি, কিরে তুই রেডি তো? চল এবার। কোয়েল, হ্যাঁ হ্যাঁ চল, আমি রেডি। আমি আর কোয়েল রুমের গেট লক করে নিচে নেমে এলাম। নিচে নেমে সামনে তাকাতেই আমি অবাক হয়ে থমকে দাঁড়ালাম। কোয়েল যেহেতু আমার পিছনে ব্যাগ চেক করতে করতে আসছিল, তাই আমার দাঁড়িয়ে যাওয়ার ফলে ও আমার সাথে ধাক্কা খেল। বিরক্ত হয়ে আমায় জিজ্ঞেস করল, কোয়েল, কিরে এভাবে হুট করে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে পড়লি কেন? আমি কিছু না বলে সামনে তাকিয়ে থাকায় কোয়েলও আমার সাথে তাকালো। টাস্কি খেয়ে বলল, কোয়েল, উরি বাবা, আজকে সূর্য কোন দিকে উঠেছে? স্বয়ং মৌ ম্যাডামের পতিদেব হোস্টেলের বাইরে দাঁড়িয়ে। মৌমি, চুপ কর, এত জোরে কেন বলছিস? কোয়েল আমার কোনো কথা না শুনে এগিয়ে গেল ওনার দিকে। উনি গাড়িতে ঢেলান দিয়ে ফোনে কথা বলছিলেন অন্যদিকে ঘুরে। কোয়েল ওনার পিছনে গিয়ে দাঁড়ালে আমিও আস্তে আস্তে ওদিকে এগোই। কোয়েল, হুম হুম। কোয়েলের কাশি শুনে আদি ওর দিকে ফিরে কল কেটে ফোন পকেটে ঢুকিয়ে কোয়েলকে জিজ্ঞেস করল, আদি, কত সময় লাগে রেডি হতে? পাক্কা 30 মিনিট ধরে আমি এখানে দাঁড়িয়ে আছি। 11টায় ভার্সিটি পৌঁছানোর কথা, সেখানে এখানেই 11টা বাজে। মৌমি, আসলে। কোয়েল, তা আপনি এখানে কেন শুনে? আগে তো কোনোদিন এভাবে দাঁড়িয়ে থাকা হয়নি। ইনফ্যাক্ট আমি যা জানতাম মিস্টার আদি ব্যানার্জি কারোর জন্য কখনো অপেক্ষা করে না। তাহলে আজ এমন কি ব্যাপার হলো? হুম হুম। কোয়েলের কথা শুনে উনি ঠোঁট কামড়ে হেসে আমার দিকে তাকালেই আমি চোখ নামিয়ে নেই। আর উনি কোয়েলকে বলেন, আদি, সময় ও পরিস্থিতি মানুষকে বদলে দেয়। আদি ব্যানার্জিকেও বদলে দিয়েছে, অনেক কিছু শিখিয়ে দিয়েছে। কারণ আদি ব্যানার্জি কখনো কোনো কিছুতে ভয় পেত না, কিন্তু আজ সে হারানোর ভয় পায়, বুঝলি? কোয়েল, বাহ। মৌমি, চল তো, দেরি হয়ে যাচ্ছে। কোয়েল মুচকি হেসে যখন দেখল আদি গাড়িতে ওঠার জন্য ঘুরছে, তখনই সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করল, কোয়েল, তা আপনার প্রেতাত্মাটা কোথায়? তাকে দেখছি না তো?
কোয়েলের প্রশ্ন শুনে আদি এমন একটা রিয়াকশন দিলেন যাতে বোঝা যাচ্ছে উনি কি বলবেন বুঝতে পারছেন না। কিছুক্ষণ চোখ ফরফর করে জিজ্ঞেস করলেন, আদি, প্রেতাত্মা কে? কোয়েল, বুঝলেন না? অবশ্য ব্রহ্মদৈত্য বলিনি তো, তাই বুঝতে পারেননি। এইবার আদিও হেসে ফেললেন। আমি যতদূর আন্দাজ করেছি কোয়েল রাজদার কথা বলছে, তাই আমিও হালকা হাসলাম। আর আদি উত্তর দিলেন, আদি, আমি তো জানতাম যমরাজ তার নাম, তাই বুঝতে পারিনি। তা তুই কবে থেকে যমরাজের খোঁজ রাখছিস? কিছুদিন আগে মনে হয় শুনেছিলাম ওর খোঁজ রাখার, ওর ব্যাপারে জানার কোনো দরকার নেই। তাহলে আজ কি এমন ব্যাপার হলো? হুম হুম। কোয়েল, ধুর, ভালো লাগে না। এইটুকু বলেই কোয়েল আর এক মুহূর্ত না দাঁড়িয়ে গাড়িতে ঝটপট উঠে পড়ল। কোয়েল গাড়িতে উঠতেই আমি আর আদি মুখ চাওয়াচাওয়ি করে হেসে ফেললাম। এরপর আমি গাড়িতে উঠতে গেলেই আদি পিছন থেকে আমার হাত টেনে ধরে পিছনে নিয়ে আসলে আমি ওনার হাতের দিকে একবার তাকিয়ে ওনার মুখের দিকে তাকালাম। উনি বললেন, আদি সামনে বসবে, আমার পাশে। আমি গাড়ির ড্রাইভার নই, মেয়েদের মনের ড্রাইভার। কথাটা শুনে আমি ওনার দিকে চোখ রাঙিয়ে তাকাতেই উনি হেসে দিলেন। আমি ভেংচি কেটে মুখ ফিরিয়ে নিতেই উনি বললেন, আদি, অন্য সবার মতে মেয়েদের মনের ড্রাইভার হলেও আমার মতে আমি একটি মেয়ের মনের ড্রাইভার। উনি হঠাৎ করে আমার এত কাছে এসে আমার কানে কানে কথাটা বললেন যে ওনার নিঃশ্বাস আমি অনুভব করতে পারলাম। কোয়েল, কিরে দাঁড়িয়ে আছিস কেন এভাবে একা একা? গাড়ি থেকে কোয়েলের ডাকে হুঁশ আসায় পাশে তাকিয়ে দেখলাম উনি গাড়িতে বসছেন, ঠোঁটে মৃদু হাসি ধরে রেখে। আমি মাথাটা একটু ঝেড়ে নিয়ে গাড়িতে উঠে বসলাম। আদি ড্রাইভ করতে করতে মনে মনে, কোয়েলের কাছে এখন তো এড়িয়ে গেলাম, কিন্তু কতক্ষণ এড়াতে পারবো বিষয়টা জানতে পারলেই তো, বাপরে, ভাবলেই তো আমার শরীরের জল শুকিয়ে যাচ্ছে সব। কোয়েল ফোনের দিকে তাকিয়ে মনে মনে, আদিদা কি এড়িয়ে গেল বিষয়টা? তাই তো মনে হচ্ছে, কেমন যেন খটকা লাগছে। ভার্সিটিতে পৌঁছে সঙ্গে সঙ্গে ক্লাসের জন্য ছুট দিয়েছিলাম আমি আর কোয়েল, কারণ সত্যি আজকে লেট হয়ে গেছিল। ভাগ্যিস আদি গাড়ি করে পৌঁছে দিয়েছিলেন, না হলে ক্লাসটা মিস হয়ে যেত। আজকে পরপর ক্লাস থাকায় কোয়েল আমাকে বলল, কোয়েল, আজকে পরপর সব ইম্পর্ট্যান্ট ক্লাস। ধুর, বাঙ্ক মারাও যাবে না যা মনে হয়, কারণ ম্যাডামেরা তো ক্লাস কখনো মিস করেন না। মৌমি, যা বলেছিস। আচ্ছা কোয়েল, অনেক দিন তো হলো, অঙ্কিত কোথায় বলতো? ওর তো কোনো খোঁজই নেই। কোয়েল, হুম। মৌমি, কি হুম, তুই কিছু জানিস না? কোয়েল, যতদূর জানি অঙ্কিতের মুড ভালো নেই, হয়তো কোথাও গেছে একা সময় কাটাতে। ছাড়, বাদ দে, চল ক্লাসে যেতে হবে। কোয়েল এগিয়ে গেলে আমার একটু বিষয়টা অবাক লাগে। আজকাল অঙ্কিতের কথা বললে কোয়েল কোনো না কোনোভাবে এড়িয়ে যাচ্ছে বিষয়টা। কি ব্যাপার, কি লুকাচ্ছে আমার থেকে? আমি আর কিছু না ভেবে এগোতে নিলেই পিছন থেকে কেউ আমার নাম ধরে ডাকে, মৌমি, মৌমি। জিয়া, তুই এখানে? জিয়া, হ্যাঁ, কারণ এটা আমারও ভার্সিটি। মৌমি, হ্যাঁ সে তো অবশ্যই, তা হঠাৎ আমাকে ডাকার প্রয়োজন পড়ল? জিয়া, সে কী রে, তোকে ডাকবো না তো আর কাকে ডাকবো? একটা মিডল ক্লাস মেয়ে এসে হুট করে ভার্সিটির বড়লোকের ছেলের জীবনে উড়ে এসে জুড়ে বসলো, তার গার্লফ্রেন্ড থাকা সত্ত্বেও এখন তার সাথে দিনরাত ঘুরে বেড়াচ্ছে। তাকে ডাকবো না তো কাকে ডাকবো? মৌমি, কি বলতে চাইছিস? জিয়া, এটাই যে আদির পিছন ভালোই ভালোই ছেড়ে দে, না হলে এর পরিণাম ভালো হবে না। আদিকে আমি ভালোবাসি, আর আদি আমাকে সেই স্কুল লাইফ থেকে। তুই মাঝখান থেকে থার্ড পারসন হওয়ার চেষ্টা করিস না। আমি কিছু বলতে গিয়ে জিয়ার পিছন দিকে তাকিয়ে থেমে গেলাম। এতক্ষণে কোয়েল আমাকে ওর পাশে না পেয়ে আবার ফিরে এসেছে। আমার কোনো উত্তর না পেয়ে কোয়েলকে আমার পাশে এসে দাঁড়াতে দেখে জিয়া কোয়েলকে বলল, জিয়া, তোর সো কল্ড বেস্ট ফ্রেন্ডকে সামলে রাখ। ও বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়াচ্ছে। ও না জানলেও তুই তো ভালো করেই জানিস আমার বাবা কে আর কি করতে। হ্যাঁ হ্যাঁ, তোর বাবা একজন বিখ্যাত স্মাগলার। স্মাগলারগিরি আর দুর্নীতি করে নিজের ক্ষমতা জাহির করে। তোর বাবার কত ক্ষমতা, সে কে, কি করতে পারে কালকেই জেনে গেছে পুরো ভার্সিটি। জিয়া, আদি, আদি, আস্তে কথা বল। আদি ব্যানার্জির সাথে উঁচু গলায় কথা বলার অধিকার বা সাহস কাউর নেই। আমি তোর সামনেই দাঁড়িয়ে আছি আর কানে খুব ভালো শুনতে পাই, ওকে?
জিয়া, এভাবে সবার সামনে তুমি আমাকে অপমান করছো কিভাবে? আমি তো তোমার। আদি, কেউ না, তুই আমার কেউ না। জিয়া, কি? আদি, বিশ্বাস কর, আমার মনে পড়ছে না আমি কবে তোর প্রপোজাল অ্যাকসেপ্ট করেছিলাম। নিজের বাবার ক্ষমতায় তুই সবার উপর নিজের ধারণা চাপিয়ে বেড়াতিস, কিন্তু এখন আর সেটা চলবে না। তুই আমার জুনিয়র, এটুকুই সম্পর্ক আমার তোর সাথে। Got it? Moumi মনে মনে, উনি এটা কি করছেন? এভাবে নিজের বিপদ নিজে কেন ডেকে আনছেন এই সময়? জিয়ার বাবা এমনিতেই রেগে আছেন, তার মধ্যে এখন যদি জিয়ার সাথে এমন ব্যবহার করেন তাহলে তো আরও বিপদ বাড়বে। আমাকে তখন হাত দেখিয়ে চুপ করতে বললেন। ওনার কথা ভেবে আমি চুপ করে গেলাম। আর এখন উনি নিজেই। আদি, কান খুলে শুনে রাখ জিয়া, আজকের পর থেকে মৌমিকে অপমান করার কথা মাথাতেও আনবি না। শুধু মৌমি কেন, এই ভার্সিটির কোনো স্টুডেন্টকে অপমান করার কথা তুই ভাববি না। আদি পিছন ঘুরে গেলেন হুট করে আর সবার উদ্দেশ্যে জোরে চেঁচিয়ে বললেন, আদি, এই কথাটা সবার উদ্দেশ্যে, কাউকে কোনো রকম অপমান, র্যাগিং যেন না করা হয়। নিজের বাবাকে ভার্সিটির বোর্ড অফ মেম্বার করে খুব জোর দেখাচ্ছিস বল। জিয়ার পাশ থেকে সৌভিকদা কথাটা বলতেই আদি পিছন ফিরে ওনার দিকে তাকালেন। উনি নিজের শার্টের হাতা গোটাতে শুরু করে আবার বললেন, সৌভিক, জিয়া যদি নিজের বাবার ক্ষমতার অপব্যবহার করে তাহলে তুই কি করছিস? তুইও তো একই কাজ করছিস। আদি, জিয়ার হয়ে চামচাগিরি করার জন্য ওর বাবা তোকে কত টাকা দেয়? এখন আর বাড়াবাড়িটা করতে যাস না, ফল ভালো হবে না। সৌভিক, কেন? কি করবি তুই? মারবি আমাকে? তার আগে তোকে। সৌভিকদা এগিয়ে গিয়ে ওনার কলার ধরবে, ঠিক ওই মুহূর্তে রাজদা সৌভিকদার হাতটা ধরে ফেলে। আদি রাজের দিকে না তাকিয়ে সৌভিকদার দিকে তাকিয়ে হালকা হাসে। যখন রাজদাকে দেখে সৌভিকদা ভয়তির চোখে আদির দিকে তাকায়। কেন জানি না সেই মুহূর্তেই কোয়েল আমার হাতটা শক্ত করে চেপে ধরে আর বলে, কোয়েল, রাজকে আটকাতে বল মৌ। আমি কোয়েলের কথা শুনে ওনাদের দিকে তাকালাম। এমন পরিস্থিতিতে কি বলবো বুঝতে পারছি না। এখনও রাজদা সৌভিকদার হাত ছাড়েনি, বরং আরও শক্ত করে ধরেছে। ওনার মুখ দেখলেই বোঝা যাচ্ছে উনি রেগে আছেন।
আস্তে আস্তে আদিদার পিছন থেকে পুরোপুরি ওনার পাশে এসে দাঁড়িয়ে সৌভিকদাকে বললেন, রাজ, তুই হয়তো জানিস না আমি এসে গেছি, সেই জন্যেই এই হাতটা আদির দিকে উঠেছে। আর তোর এই না জানার ফলে তোর এই হাতটা নাও থাকতে পারে, এটা কি জানিস? আদি, ছেড়ে দে রাজ, রনিতের অবস্থার কথা ও ভুলে গেছে মনে হয়। রাজদা আদির কথা শুনে একবার কোয়েলের দিকে তাকালেন, হয়তো আদি কোনো ইশারা করেছিলেন। তারপর বাঁকা হেসে সৌভিকদার হাত ছেড়ে দিলে আদি বলেন, আদি, কেন বেকার বেকার নিজের বিপদ নিজে ডাকছিস? জানিসই তো আমি যদি ধরি তাহলে শেষ পর্যন্ত না দেখে ছাড়ি না। রাজ, এরপরের বার তুই ধরিস বা আমি, ছাড়া ও পাবে না, কথাটা মাথায় রাখতে বলিস ওকে। কথাটুকু বলে রাজদা বেরিয়ে গেল হনহন করে। আমি কোয়েলের দিকে তাকাতেই দেখলাম ও যেন হাঁপ ছেড়ে বাঁচল। আমি আদির কথা শুনে আবার ওনাদের দিকে তাকালাম। আদি, দেখ, আমি কোনো পাওয়ার ইউজ করছি না। জিয়া যেই অ্যাডভান্টেজটা নিত আমি সেটা শেষ করেছি জাস্ট। আমি চাই ভার্সিটিতে সবাই মিলেমিশে থাকবে, that's it. আশা করি বুঝে গেছিস। সবাই বুঝেছে তো? সবাই হ্যাঁ বোধক মাথা নাড়লে আদি সবাইকে যেতে বলে, আর জিয়া তৎক্ষণাৎ ওখান থেকে চলে যায়। ওকে যেতে দেখে সৌভিকদাও ওর পিছনে চলে যায়। সবাই এক এক করে চলে যেতে শুরু করে। আমি কোয়েলের দিকে তাকিয়ে রাজদার যাওয়ার দিকে ইশারা করলে কোয়েলও সায় দিয়ে চলে যায় সেদিকে। আমি আদির কাছে এগিয়ে যাই। উনি আমাকে এগোতে দেখে ভ্রু নাচিয়ে জিজ্ঞেস করে, কি হয়েছে? আমি ওনার সামনে দাঁড়িয়ে জিজ্ঞেস করি, মৌমি, আপনি এমনটা কেন করলেন? আদি, কি করলাম? মৌমি, এভাবে জিয়াকে সবার সামনে অপমান কেন করলেন? এটা যদি পরেশবাবু জানতে পারেন তাহলে তো আপনার ক্ষতি করতে চাইবেন। আপনার তো জিয়াকে হাতে রাখার কথা ছিল, তাহলে? আদি, আস্তে আস্তে, এভাবে রাজধানী এক্সপ্রেসের মতো ছুটছ কেন? আমি পালিয়ে যাচ্ছি না, আর যাবও না, তোমার কাছেই আছি, থাকব। ওনার কথাটা শুনে দমে গেলাম। চোখ নামিয়ে নিয়ে হাত কসলাতে থাকলে উনি এক পা পিছিয়ে গিয়ে বললেন, আদি, আজকে সকালেই তো বললাম, সময় ও পরিস্থিতি মানুষকে বদলে দেয়, আমাকেও দিয়েছে। আগের মতো পরিস্থিতি থাকলে হয়তো আমি এত তাড়াতাড়ি এই স্টেপটা নিতামই না। জিয়াকে অপমান করা তো দূরের কথা, আর রইল বাকি বিপদ, ক্ষতির কথা। ও বুঝে নেব, কী বা করবে, মারতে চাই।
মৌমি, আদি, আজে বাজে কথা বলা বন্ধ করুন। এত ইজিলি কথাগুলো বলছেন যেন আপনার জন্য কেউ চিন্তাই করে না। যারা আপনার জন্য চিন্তা করে তাদের কথাটা একটু ভাবুন। আদি, কে চিন্তা করে আমার? মৌমি, আমি আপনার বাবা মা, রাজদা আর কোয়েলের কথা বলছিলাম। আদি, আর তুমি? আমি ওনার কথা শুনে চোখের দিকে তাকাতেই সেই মায়ায় আটকে গেলাম। মন বলছে বলে দি যে হ্যাঁ, আমি আপনার চিন্তা করি, কারণ আপনি না মানলেও আমি আপনাকে নিজের স্বামী বলে মানি। কিন্তু কোথাও একটা গিয়ে আটকে গেলাম, হয়তো ওনার আমাকে অস্বীকার করায়। আমি চুপ করে থাকলে আদি একটা তাচ্ছিল্য হাসি দেয় আর আস্তে আস্তে পিছোতে শুরু করেন। উনি চলে যান আর আমি স্থিরভাবে দাঁড়িয়ে থাকি।